শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা এসেছে মাছ দিদা, তো চলো আজকে কি মাছ আছে দেখা যাক, আর কি মাছ নেওয়ার মতো আছে চলো দেখি।
আছে।
কি বড় বড়
কাটাপোনা হেভি কাটা।
ডিম ভর্তি,
না একটু শুনি ডিম আছে, তুমি বললে আমি ডিম বার করে নেবো, ডিমটা কি হেভি দেখো,
তেলও আছে, বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হয়ে যাবে।
তেল একটু শুনি। হ্যাঁ
আমার চিংড়ি মাছ কচু দিয়ে খাবে,
চিংড়ি মাছ এখন, চিংড়ি বাবারে
এটাতে কত ওজন হবে এটা?
এই রূপচাঁদটা দাও,
এই রূপচাঁদ আমার ভালো লাগে না খেতে। ওই মাছ কিনে খায় কেউ?
আমি খাবো।
রূপচাঁদ
এটা বেশ অনেকটাই হবে, অত কি করবো?
পুকুরে হবে যখন হোলসেল খাবি।
তেমন খাবে।
অনেকটা নাকি হয়ে যাবে।
এই মাছটা অনেক দিন ধরে
দামের দিক থেকে তো
70 করে ধরবো, 70 600 হচ্ছে না, 650 হবে।
রাখা যাবে।
হ্যাঁ, পাল্লা ফাল্লা ঠিক করে
আমি আজকে
এই দেখো 650,
দেখতে রাখ।
বড় মা, বড় মা, বড় মা,
ওজনটা বেটে ছিল ওই জন্যে।
এই সীতা দিদার এই বড়টা দাও, ওই কাটাপোনা।
কি না না নেবে না।
বড় মা,
কারণ
কি আছে?
মাছ ভাজা খাবো।
কাটাপোনা খেতে চায় না, আগে এত খেত তো খেতে চায় না এখন।
হ্যাঁ, মাছ ভাজা খাচ্ছে।
মাছকে স্কুলে যেতে ভালো লাগে না।
কাটাপোনা খায় না, তেলাপিয়া খায় না, রূপচাঁদ খায় না,
আর তেলাপিয়াটা
রূপচাঁদ আমার একদম
অনেক খায় না, কানের
মা
কি
তেলাপিয়াটা যে হেভি
খায় না।
আজকে কামাই করি।
তেলাপিয়া।
হিসাবে সব কাঁচা।
কাটা পোনা, ওটা তেলাপিয়া, ওটা রূপচাঁদ।
রূপচাঁদ গুলো দেখো কালো কালো, কি সুন্দর লাল টকটক করে।
আমাদের পুকুরে আছে, খায় না তো, দাদু খায় না।
আমার ভালো লাগে না, এই পুকুর থেকে ধরে দূর, আমার ভাল লাগে না মাছটা।
না আমি দু এক পিস খাই, তা ওই একার জন্য আর অত বড় বড় কে খাবে, কে আনবে, ওই জন্য আনি না।
এই দেখো, এটা তেলাপিয়া মনে হয়।
দু একবার তাপসরা ধরলে আমরা ট্রেনে ছিল কেন, আমি বিদিশাকে ফোন করছিলাম, আমি বলছি আনে তো আমার দিদি দিয়ে আসে পাঠিয়ে দিত।
এই সান, ওই মাছ তো মরা, পুষবে কি করে?
আমার কি ওই যে একটা বাঁকড়া রয়েছে, দেখে যাবে হারিয়ে
মাছ তো একবার জলে দিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, পাগল নাকি।
তুলে দে।
ওখানে কাকা দেখো চালের উপর উঠেছে শিম পাড়তে। আমি এখন পাখিদেরকে জলখাবার দিচ্ছি, আর ওখানে কাকা উঠেছে চালে, আর কি সুন্দরভাবে উঠে পড়লো চোখের নিমিষে। এখন ঘর দাবাটাকে মুছে নিয়েছি, আর এগুলো পুরো ভিজা। আর এই সিঁড়িটাকে ভালো করে মুছেছি আলুর বস্তা দিয়ে। কেন বলো তো, এই যে এইখানটা বললাম না পায়রা নোংরা করে, তো এখানটা ভালো করে ঘষে ঘষে ধুয়েছি, উঠছিলই না। আলুর বস্তা একটু কড়কড়ে, তো সেগুলো দিয়ে করলাম কাজটা। তো দেখি কখন শুকায়, কিছুক্ষণ লাগবে শুকাতে।
মাছ ভাজা।
মাছ ভাজা হবে না।
ঝাই ঢুকছে না,
যাচ্ছে ওরা ফক ফক করতে আসছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই একটুকুনি দে তো রে।
আরে দাঁড়ানো হোক হোক,
মাছ ভাজা হোক দেবে।
হোক না, কোথায় যায়নি মাছ বাজার।
দাঁড়া হবে তো। আচ্ছা ঘুরে।
এ বা এগুলো কি হয়েছে? এসব কি কাজ নেই, এসব করে বেড়াচ্ছ? আমাদের হাঁস বাচ্চাগুলো দেখেছো? এই দেখো আমার বাবা আর ওই যে ননু কাকা। আমার বাবা এখানে মাছ ভাজা এনেছে, এখন এই মাছটাকে ছাড়িয়ে দেবো, খাবে। একদম গরম, ধোঁয়া উঠছে, পুরো ভাত পুরো জড়িয়ে আটা আটা।
গোপালগুলো থাকবে তলা থেকে গুঁড়ো দিচ্ছি, আমিও খাবো। এরকম আবার খেলকে দিলে পারে।
লাল শাক ভাজা,
নিয়ে আসা কথা ভাজা।
আর এটা সেই ভূত মাছ দিয়ে গেছিল, সেই
ঠিক রেখে দিলাম না, ভাগ করে বলি খানিকটা থাক আর খানিকটা হোক।
ভূত মাছের চচ্চড়ি, ফুলকপি দিয়ে কাটা পোনা মাছের ঝোল, ফুলকপি। দেখো এখন বিকালবেলা, সময় এখন ওই 5টা 10-15 হবে। তো এখন আমি ঘাটে গিয়ে থালা বাসন মেজে আসলাম, আর এই জামা কাপড়গুলো ধুয়ে এনে মেলে দিলাম। আর যত গরম পড়বে আমার এরকমই দেখতে পাবে, কারণ আমি বেশিরভাগ সময় গরমকালে বিকালেই জামা কাপড় কেচে দিই, তাতে সন্ধ্যার মধ্যে অনেকটা শুকিয়ে যায়, আর তার পরের দিন রোদে দিলে বেশ কিছু ঘন্টার মধ্যেই পুরো ঝড়মড় করে শুকিয়ে যায়। তো এখন আমি যাব নিচে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। সকালবেলা তোমাদেরকে দেখালাম আমি সিঁড়িটাকে ভালো করে পরিষ্কার করলাম, এদিকে আলো আসছে, তো সেইটাকে ভালো করে ঝাঁট দিয়ে মুছলাম, ভালো করে বস্তা দিয়ে, আলুর বস্তা দিয়ে ঘষে ঘষে মুছলাম। তো এখন কি অবস্থা চলো তোমাদের চলে গেল। তো এখন সিঁড়িটার কি অবস্থা তোমাদেরকে দেখাবো। আর আমার এইগুলো দেখো সাদা সাদা হয়ে গেছে, তো আমার মুখে এইগুলো চুলকাচ্ছে, তো জানি না কেন এরকম হচ্ছে। তো চলো দেখাবো। আর ওই যে দেখো পায়রা দেখবে, ওই দেখো কাকাদের চালে কত পায়রা বসে আছে। আর এই যে লাউ গাছ উঠছে দেখো চালে, এই কাকাদের বাড়িতে পুরো লাউ গাছে ভর্তি হয়ে যাবে পুরো চালটা। আর ওই চালের মধ্যে পুঁই শাক গাছগুলো শুকিয়ে গেছে। ওমা, এরোপ্লেনটা ওখানে ফেলেছো, আমি কি করে পারবো?
তুমি বাড়ি ছেড়ে চলে যাও।
ও বাবা, এরোপ্লেন না দিলে বাড়ি ছেড়ে চলে যাবে। চলো দেখি এরোপ্লেনটা একবার দেখাই সবাইকে।
এরোপ্লেনটা দিতে হবে,
দাঁড়াও দেখাতে পারবো। ওই যে চালের মধ্যে একটা হলুদ মতো এরোপ্লেন পড়ে আছে, তো ওইটাকে এখন আমার পেরে দিতে হবে। ওখানে আমি পারবো কি করে আমি জানি না। আর এই যে এই চালের উপরে দেখো পাতা পড়ে ভর্তি, তো এটা শুধু প্লাস্টিক দিয়ে ছাওয়া, তার জন্য এর ওপরে ওঠা যাবে না। আর ওখানে আমাদের একটা বিশাল বড় আঁশফল গাছ ছিল, সেই গাছের পাতা, তো গাছটা কেটে দেওয়া হয়েছে। তো দেখা যাক এরোপ্লেনটা পারতে পারি কি। আর এই যে দেখো আমাদের পাখি কিচির মিচির করতেই থাকে সারাক্ষণ। তো চলো এখন নিচে যাই। আর হো হ্যাঁ, সিঁড়িটাকে তোমাদেরকে আমি দেখাবো, যেটা হচ্ছে আমার ব্রেকিং নিউজ।
এরোপ্লেনটা ফেলে দিতে হবে।
আর ওইখানে দেখো পায়রারা বসে আছে, ওই যে ল্যাজ দেখা যাচ্ছে। দেখো আমি কি সুন্দর করে ঝাঁট দিলাম, এগুলোকে ঘষে ঘষে দাগগুলো তুললাম। আর কিছুক্ষণের মধ্যে আবার যেরকম সেরকম আবার ঝাঁট দিতে হবে। আর আমি সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো তুলে নিয়ে গেছি।
মা,
এই যে দেখো জামা কাপড়। আর ঘরটাকে একটু গোছাতে হবে, পুরো অগোছালো হয়ে রয়েছে। আর এই দুষ্টুর খালি দুষ্টুমি আমার শুনতে হবে। চলো দেখি ওইটা পারা যায় কি দেখি, চলো আসো। ও উঠানটার কি অবস্থা, উঠানটা ঝাঁট দিতে হবে।
তুমি বলবে, মা তুমি বলবে আমার জন্য দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো একটা গাড়ি ছিল, গাড়িটাকে ভেঙে কি করেছে ওই হাতুড়ি দিয়ে, এত দুষ্টু বলার কথা না।
আমার জন্য দাঁড়াও বলো।
আমার জন্য দাঁড়াও। চলো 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 চলো। হাত দিয়ে কি পারতে পারবো? একটা লাঠি নিতে হবে তো।
লাঠি
আর চলো আগে দেখি কেমন জিনিসটা হয়ে আছে। কোন পাত দিয়ে যাবে? এ পাত দিয়ে তো কাঁটা।
আমি নিয়ে যাচ্ছি।
তুমি নিয়ে যাচ্ছ? মশাল ফুল গাছের বড় বড় কাঁটা ভর্তি, চিড়ে যাক একবার।
আর মা ফুটে ফুটেছে।
আমি যাব কি করে?
তুমি ভালো করে আঁকো।
খালি উল্টো পাল্টা বলে। এই দেখো কাগজ ফুল।
মা, এই আম গাছটার উপরে উঠে গই
আমি এত ওপরে কি করে হাত দেব? ওখানে তুলেছিস কেন?
তুলে নি।
কত ওপরে। আমি তো দেখতেই পাই। হ্যাঁ
পাগলা
কি
পাগল, ওইখানে, ওই মাঝখানে,
দেখতেই পাচ্ছি। দাঁড়াও, চলে আয়, পেরে দিয়েছে কাকা।
এখানে দাও,
ওখানে আর তোলা যাবে না, চলে আয়। চলো টুল আর ঝাঁটা নিয়ে চলে যাই। দেখো ফুচকা ব্যাপারী এসে গেছে, আর আমাদের ওখানে যে কি হবে, বাঁশ টাঁশ দিয়ে গেটের মতন করা হয়েছে।
দাঁড়াও, বুঝলে দাও।
এরোপ্লেনটা একবার দেখাও,
চলো একটু ঘুরে আসি।
হাত পেতে দেখো, হাতে পাতো, মুন্ডুটা দেখো, মানুষ বসে আছে। যাও বড়বাবুর সাথে একটু ঘুরে এসো।
বাগানগাছি গ্রামের দিকে
না অত দূর যাওয়া যাবে না।
এখন অত দূর যেতে হবে না, মোটা আল থেকে ঘুরে এসো।
অত দূর যাবো,
না
এ বাবা এই দেখ, একটা কুরকুরে খাবি
করে খেতে খেতে যাবো।
কালকের কারো মতো। চলো একটা দুটো পয়সা দিবি বাবা।
দুটো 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 কিংবা হয় না।
না বাবা তুমি চলো, এই দাদা আমি একটা কিনে নিয়েছি।
উফ,
বলছে বলে একটা খাঁচা বানানোর জন্য 400 টাকা বললুম।
আমি তো এবার খেয়ে নাও,
ছাদে কটা জামা কাপড় আছে তুলে আনি।
খেয়ে এসে খেয়ে এনে তোমার আমি দিই না।
গরম গরম খিচুড়ি।
হেলিকপ্টার কোথায়?
তোর হেলিকপ্টার তো সে পিন্ডি চটকে গেছে। মা আর বাবা এখন খেতে বসেছে। আমার ছেলের আর ওর বাবার দুজনারই খাওয়া হয়ে গেছে। এবারে দাদু এখনও বাড়ি আসেনি, দাদু আসলে খাবে আর আমি খেলেই হয়ে যাবে। তো চলো ওরা ছাদে কি করছে দেখে আসি আর জামা কাপড়গুলোও তুলে আনি। তো চলো এখন যাচ্ছি আবার ছাদে জামা কাপড় তুলতে। আজকে বিকালবেলা জামা কাপড় কেচেছিলাম, তোলা হয়নি। এই যে জামা কাপড়, আর এরা
ওটা কে আলো মারছে?
বাবা আর ছেলেতে বসে আছে পাখির ঘরে।
এটা কে?
ঘুম কখন ঘুম হবে?
এই নাও। 11টা 11টা।
হ্যাঁ,
কি হচ্ছে?
এই রাতের অন্ধকারে আমাকে কেউ দেখে ভূত বলে যেন ভয় পেয়েও যেও না।
দেখা যাচ্ছে না তো, আকাশে কি হচ্ছে দেখা যাচ্ছে না।
কি দেখতে পাচ্ছ?
একটা অন্য কিছু।
তো দেখো আকাশে আজকে তারা দেখা যাচ্ছে মিটমিট করে, পুরো আকাশটায় তারায় ভরা। চাঁদটাকে খুব সুন্দর লাগছে দেখতে, পুরো লাল হয়ে রয়েছে, দেখো কি সুন্দর। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।